সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলার বসন্তকালে।
ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলামা গাদা নীলামা নীলামা রজনীগন্ধা, মনের সুখে মা গাথে।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সারা বাংলাদেশে যে ধরনের প্রোগ্রাম শুরু হয়েছে, আমরা বাগেরহাট জেলা প্রশাসন এবং বাগেরহাট ক্রীড়া অফিসের উদ্যোগেও বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। এবং আপনারা জানেন যে এই প্রতিযোগিতার যে স্লোগান, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, আমরা মনে করছি যে আমরা যদি বদলানো শুরু করি, আমরা নিজেদের মধ্য থেকে যদি শুরু করি, তবেই দেশ বদলাবে। এবং আমাদের ক্রীড়া অফিসারকে ধন্যবাদ, উনি একটা ব্যতিক্রম ধর্মী প্রয়াস নিয়েছেন। আমাদের এখানে আমরা যেই ধরনের প্রতিযোগিতাগুলোর আয়োজন করব, তা আমরা যারা আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রয়েছে তাদেরকে নিয়ে আমরা এই প্রতিযোগিতাটা শুরু করেছি। এবং আমাদের যারা অভিভাবক রয়েছেন, শিক্ষক রয়েছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা তাদের শিশুদেরকে আমাদের এখানে নিয়ে এসেছেন। তাদের মাধ্যমেই আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আপনাদের মিডিয়াকে ধন্যবাদ, আপনারা আমাদের এই প্রয়াসগুলোকে আপনারা প্রচার করবেন এবং অন্যান্য জেলাতে সারা বাংলাদেশে যেমন আমাদের যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রয়েছে, তারাও যদি আমাদের মূল ধারায় আমাদের সাথে কাজ করে যায়, একসাথে এই ধরনের প্রতিযোগিতায় অংশ নেয়, তবে এটা আরও অনেক বেশি আমাদের জন্য প্রণোদনা তৈরি করবে। ফলে বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যারা রয়েছেন, তারাও এই পিছিয়ে পড়া যারা শিশু রয়েছেন, আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তারাও নিজেদেরকে মূলধারায় অংশ নিতে উদ্বুদ্ধ করবে। এবং আমি বিশ্বাস করি এই প্রয়াসের মাধ্যমে সকলে মিলে ইনক্লুসিভ গ্রোথ বা ইনক্লুসিভ ডেভেলপমেন্ট বলতে যেটা বোঝায়, সকলে মিলেই আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, আমাদের বাগেরহাটকে আমরা এগিয়ে নিয়ে যাব। সকলের সহযোগিতার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলার বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায়।
তুমি কোন
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।